আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একশত চুয়াল্লিশ পৃষ্ঠার জোড়া কাজ। আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো বলছে প্রত্যেক, এখানে বলেছে প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার তিনটি বাহুর দৈর্ঘ্য তোমার এখানে বলে দেওয়া আছে, যার এই তিনটি বাহুর দৈর্ঘ্য তোমার ইচ্ছে মতো নিতে পারবা, কিন্তু ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে তিরিশ ডিগ্রি। আমরা এখন এগুলো আগে তিরিশ আঁকবো। ত্রিভুজটি আঁকলে আমরা রোলার স্কেল দিয়ে বাকি কাজটা আমরা সম্পূর্ণ করব। আসো আমরা এই অংশটাতে সমকোণী ত্রিভুজ আমি অঙ্কন করব। তো আমরা জানি একটি সমকোণী, আমি একটু তোমাদের সুবিধার জন্য একটু লাল কালি দিয়ে রাখতেছি, তোমরা স্পষ্ট ক্লিয়ারলি বুঝবে। দেখো এই যে অংশটা একটি সমকোণী ত্রিভুজ। তো আমরা জানি যদি ত্রিভুজের যে থার্টি ডিগ্রি হয় তাহলে আমার ওই ভূমি বড় হয়, এই লম্ব ছোট হয়, অর্থাৎ এটা লম্ব ছোট, এটা হচ্ছে ভূমি বড়। তো তোমাদের সুবিধার্থে আমি এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম এই বি এবং এইটার নাম দিলাম সি। এই এটার সাপেক্ষে যে অ্যাঙ্গেল এটা বলছে এই থার্টি ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে বুঝছো এখান থেকে আমরা যেটা বলতে পারি এটা হচ্ছে বি অতিভুজ, এই অংশটা হচ্ছে অতিভুজ, এবং এবং যেহেতু আমাদের ইচ্ছে মতো বাহু বলছিল তাহলে এটার নাম দিলাম তিন সেন্টিমিটার আর এটা চার সেন্টিমিটার আর এটা আমার পাঁচ সেন্টিমিটার হয়ে যায়, কারণ আমার সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে এই অংশটা দেখো আমরা পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী এটা এভাবে বের করলাম, কারণ এটা তিন স্কোয়ার চার স্কোয়ার যদি সমকোণী ত্রিভুজ এটা হয় পাঁচ। তাহলে হচ্ছে সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, তাহলে সন্নিহিত বাহু এই যেটা এই কোণের সাথে যে অ্যাঙ্গেলটা থাকবে, এবার আমি একটু তোমাদের সুবিধার সুবিধার্থে এটা একটু আমি ব্লু কালার দিয়ে দেখাচ্ছি। এই দেখো এই যে অংশটা, এটা এইটার নাম হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা বলতে পারি এই সন্নিহিত বাহু হচ্ছে যে তোমার চার সেন্টিমিটার। আসলে এটা বুঝতে পারছো। বলছে বিপরীত বাহুর দৈর্ঘ্য, তাহলে এই দেখো এটা তিরিশ ডিগ্রি কোণের, এটা হচ্ছে বিপরীত বাহু, তাহলে এটার মান হচ্ছে কত তিন সেন্টিমিটার। সবগুলো যদি সেন্টিমিটার নিয়েছি তিন সেন্টিমিটার। এবং এই যে অতিভুজ দেখো অতিভুজটা হচ্ছে আমার এই যে সমকোণ দেওয়া আছে এই সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ দেওয়া আছে আমার এখানে ফাইভ। যেহেতু সেন্টিমিটার আমি নিচ্ছি তাই সবগুলো সেন্টিমিটার দিয়ে দিতে পারো, সবগুলো সেন্টিমিটার দিলেই সুবিধা হয়। এই আমার মূল কাজটা আশা করি শেষ। তোমরা তিন চার এই অংশটা তোমরা আশা করি এই বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না।
তো আমি এটা আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি বুঝবে। আমি এবার কালো কালি দিয়ে লিখবো, যদি তোমাদের কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে বলবে। দেখো এই যেটা সন্নিহিত বাহু হচ্ছে বিসি, তাহলে আমি সন্নিহিত বাহুটা দিয়ে দিই, এইটা হচ্ছে তোমার এই বিসি সন্নিহিত বাহু, এই বিসির মান হচ্ছে এই চার সেন্টিমিটার। আশা করি তোমরা এই অংশটা বুঝেছো। এবার বিপরীত বাহু, দেখো এইটার বিপরীত বাহু হচ্ছে এই অংশটা, তাই আমরা এখানে লিখতে পারি বিপরীত বাহুর নাম হচ্ছে এবি, বিপরীত বাহুর মান হচ্ছে এই এবি, এটা আমার তিন সেন্টিমিটার। এবার আমরা অতিভুজ দেখবো, দেখো এই আমরা জানি এটা অতিভুজ, অতিভুজ হচ্ছে এখানে ফাইভ, যা আমরা বুঝতেই পারতেছি। তাহলে আমরা অতিভুজ অতিভুজ হচ্ছে আমার এসি, এসি হবে আমার এখানে এই ফাইভ সেন্টিমিটার। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবার বলছে যে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ বাহু। তাহলে সন্নিহিত বাহু আমি এখানে তোমাদের সুবিধার্থে একটু দেখাচ্ছি, সন্নিহিত বাহুকে সন্নিহিত বাহুকে ধরছি বিসি, আর অতিভুজকে আমি ধরেছি এসি। তাহলে এই সুবাদে আমার এটা কি হবে, আমি ইকুয়াল দিতে পারি নাও দিতে পারি, কোনো প্রবলেম নেই। এ দেখো এই যে বিসি এর মান হচ্ছে চার আর অতিভুজের মান হচ্ছে এই হচ্ছে, আশা করি এই অংশ তোমরা বুঝতে পারছো। এবার বিপরীত বাহু অতিভুজ, তাহলে এখান থেকে দেখো এই যে বিপরীত বাহু, বিপরীত বাহুর মান ধরেছি এবি আর অতিভুজের মান ধরেছি এসি। তাহলে দেখো এই এবি, এবির মান দেওয়া আছে থ্রি, তাহলে আমরা বলতেই পারি থ্রি, আমরা দেখো এটা হচ্ছে থ্রি আর এখানে এসির মান হচ্ছে তাহলে থ্রি বাই ফাইভ। এবার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু আমরা জানি সন্নিহিত বাহু হচ্ছে আমার বিসি, এটার মান হচ্ছে আমার এখানে চার। দেখো এই বিসি এর মান হচ্ছে চার সেন্টিমিটার, এই চার সেন্টিমিটার, আর বিপরীত বাহু হচ্ছে তিন সেন্টিমিটার। এটা আশা করি লিখতে পারো, তোমরা বুঝতে পারছো। তারপরে যদি প্রবলেম মনে হয় তাহলে বলবে, চেষ্টা করব আরেকবার আলোচনা করার। এবার বলছে বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। বিপরীত বাহু হচ্ছে তিন, যেটা এবি, বিপরীত বাহুর মান আমরা আগে দেখেছি এবি, এই বিপরীত বাহু হচ্ছে আমার যেহেতু এবি, এবির মান দেওয়া আছে তিন সেন্টিমিটার, তাহলে আমরা নিতে পারি এই তিন আর সন্নিহিত বাহু দেওয়া আছে চার। এবার অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ হচ্ছে পাঁচ, আর দেখো এই যে সন্নিহিত বাহু, আমাদের সন্নিহিত বাহু বাহু হচ্ছে আমার এখানে এই চার, এই চার। এবার দেখো এই অতিভুজ আর বিপরীত বাহু, তাহলে এটা অতিভুজ, অতিভুজ, এটা বিপরীত বাহু। তাহলে আমরা যদি এটা সাজাই, অতিভুজের মান হচ্ছে আমার এখানে এই ফাইভ, অতিভুজের মান হচ্ছে ফাইভ আর বিপরীত বাহুর মান দেওয়া হচ্ছে তিন। শিক্ষার্থীরা, আশা করি এই চিত্রের মাধ্যমে আমরা এই চিত্রের মাধ্যমে আমরা এই চকের এক থেকে নয় পর্যন্ত সবগুলো কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে পেরেছি। তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখন এই তার মতো করে যদি আমরা আরো সলভ করতে যাই তাহলে ঠিক একইভাবে আমরা কাজ করতে পারবো। এখন তোমরা চাইলে চিত্রটাকে এইভাবে আঁকতে পারো, এই একটা সমকোণী এক পাশে বড় দিয়েও তোমরা আঁকতে পারো, কোনো প্রবলেম নেই। চাইলে তুমি তাকে, আমি এখানে ধরেছি চার, এখানে ধরেছিলাম তিন, এখানে ধরেছিলাম পাঁচ, মানে এটা তো ধরা যায় না, এই দুইটি ইচ্ছে ধরা যায়, এই দুইটি হিসাবের উপরে নির্ভর করে। এই দুইটা হচ্ছে তোমার পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে কি, এই অতি অতিভুজ স্কোয়ার সমান হবে আমার এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি, কারণ এই দুইটা উপর ভিত্তি করে এই ভূমি স্কোয়ার যেটা আমাদের নির্ধারণ করা হয়। তো এখানে আমরা এই অতিভুজ কিভাবে নির্ণয় করব, এই অতিভুজের মান রয়ে যাবে, অতিভুজকে ধরো আমি অতি দিয়ে প্রকাশ করলাম, তার উপর স্কোয়ার, আর লম্বর মান দেওয়া ছিল, দেখো লম্বর মান দেওয়া ছিল তিন, তিন মানে হচ্ছে আমি ডাইরেক্ট লিখে ফেলি নাইন, আর এখানে ভূমি দেওয়া আছে চার, মান লিখে। তাহলে এই পাশে অতিভুজ স্কোয়ার অতিভুজকে আমি সংখ্যা প্রতি লিখি, অর্থাৎ যদি আমি এটাকে যদি এই যদি রুট ওভার করি, দেখো এটা হয় নয় আর ষোলো হয় পঁচিশ, আলটিমেট হয় ফাইভ, অর্থাৎ এই যে মানটা এইভাবে আমরা কাউন্ট করব। তো এই সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে এই দুইটি ইচ্ছে মতো মান নেব, বাকিটা হিসাব করে অতিভুজ দিয়ে দেব। তারপর আমরা ওই যেভাবে মানটা বলবে ওই অনুযায়ী আমরা মানটা লিখে ফেলবো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝেছো। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।